পৃথিবীর সবচেয়ে অসহায় মানুষ বর্তমানে বাংলাদেশে শিক্ষকরা। মাছের দাম বেড়েছে, শিক্ষকের বেতন বাড়ে নাই। গোশতের দাম বেড়েছে, ওষুধের দাম বেড়েছে, গাড়ির ভাড়া বেড়েছে, বাসা ভাড়া বেড়েছে, গ্যাস বিল বেড়েছে, বিদ্যুৎ বিল বেড়েছে। দুই ক্যাটাগরির মানুষ এখনো আগের জায়গায় আছে। একটা হলো মসজিদের মুয়াজ্জিন, ইমাম, খতিব, আর একটা হলো স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষকরা। অনেকের অবস্থা যদি এমন না হতো, শিক্ষকরা কখনো এত সম্মানজনক পেশায় থেকে থালা নিয়ে রাজধানীতে দাঁড়াতে পারত না। শিক্ষকদের করুণ অবস্থা যদি আপনারা জানতেন, আপনারা প্রতিদিন বাচ্চা পাঠানোর সময় এত বড় বাটিতে করে, টিফিন বাটিতে করে তিন বেলা ভাত পাঠাই দিতেন। এক একজন শিক্ষকের করুণ অবস্থা, যেখানে রাষ্ট্র পতিতাদেরকে টাকা দেয়, আইন পাশ করে পতিতাদের জন্য টাকা বরাদ্দ দেওয়ার কথা রাষ্ট্র ভাবতে পারে, সেখানে শিক্ষকদেরকে তো স্বর্ণের পালং দেওয়া দরকার। হাত তুলে বলেন, ঠিক কেনা বলেন? যারা জাতি গঠন করবে, যারা জাতিকে প্রতিদিন যারা বানাবে, বাবা মা একবার জন্ম দেয়, ওই সন্তানকে শিক্ষক আরেকবার জন্ম দেয়। প্রত্যেকটা আদর্শ ব্যক্তির পেছনে শিক্ষকের অবদান আছে। আজকে আপনি সচিবালয়ে যান, একজন সচিব যখন আপনাকে দেখলে সালাম দেবে, একজন সচিবের আদব যখন আপনি দেখবেন, তাকে আপনি জিজ্ঞেস করবেন, স্যার আপনি তো বিসিএস ক্যাডার হয়ে এখানে এসেছেন, দেখি বলেন তো এই সালাম কার কাছে শিখেছেন, এই আদব কার কাছে শিখেছেন, এই ভদ্রতা কার কাছে শিখেছেন, চেয়ার থেকে দাঁড়িয়ে যাওয়া কার কাছে শিখেছেন, নিজে না খেয়ে সামনে বাড়িয়ে দেওয়া কার কাছে শিখেছেন? বলবে আমি অক্সফোর্ড থেকে শিখি নাই, আমি ক্যামব্রিজ থেকে শিখি নাই, আমি ওই প্রাইমারি স্কুলের স্যারের কাছ থেকে শিখেছিলাম। যারা আসলেই ভদ্র, নম্র, যারা আসলেই সভ্য, এই সভ্যতার বীজ বপন করে প্রাইমারির ইবতেদায়ী শিক্ষকরা, মক্তবের শিক্ষকরা। এরপরে সেখান থেকে সেই বীজকে আস্তে আস্তে বড় করে দাখিল লেভেল, আলিম level, honours level, masters level. কিন্তু আজকের দিনে কি হচ্ছে? শিক্ষকদের জন্য রাষ্ট্র ভাবতে পারে না, সবার জন্য ভাবতে পারে। শিক্ষকদের রুহের বদদোয়া যদি পড়ে যায়, এ দেশ আর শান্ত হবে না। ঠিক কিনা কথা? হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন? জাতি গড়ার কারিগর এই শিক্ষকরা আজ ঢাকার জমিনে বেশ কতদিন ধরে আন্দোলন করছে নিজেদের একটু জীবনকে উন্নত করার জন্য। শিক্ষকদের জীবন যদি উন্নত হয়, ছাত্রের লেখাপড়া উন্নত হবে। শিক্ষকরা কি চায়? শিক্ষকরা তেমন কিছুই চায় না। কোনো মতে দুবেলা দুমুঠো ভালোভাবে ভাত খেতে পারলে, একটু মন ভরে ছাত্রদেরকে পড়াইতে পারলে শিক্ষকরা এর বেশি কিছু চায় না। কিন্তু এখন অন্ন, বস্ত্র, বাসস্থান এত এত বেশি কস্টলি হয়ে গেছে যে শিক্ষকদের পক্ষে খুব কঠিন হয়ে যাচ্ছে সার্ভাইভ করা। আমরা অনুরোধ করব বাংলাদেশ সরকারকে, এই আগুন যদি নিভাতে চান, এই গজব যদি দূর করতে চান দেশ থেকে, শিক্ষকদের কথা ভাবুন, তাদের রুহের বদদোয়া থেকে বাঁচার চেষ্টা করুন, তাদের যা চাহিদা দিয়ে দেন, দেশ ঠান্ডা হয়ে যাবে। ঠিক কিনা কথা জোরে বলেন।